হ্যালো ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি কথা বলবো হচ্ছে XH-W3001 মডেলের এই কন্ট্রোলারটি নিয়ে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে XH-W3001 একটি মডেলের কন্ট্রোলার। এই কন্ট্রোলারটি আপনি তাপমাত্রা সেট করে দিয়ে এটা দিয়ে কিন্তু আপনি ডিম ফোটানোর মেশিন তৈরি করতে পারবেন। এখানে দুইটা বাটন রয়েছে, একটা আপনি চেপে নিচের আপার বাটন, একটা হচ্ছে ডাউন বাটন সেট করে দিয়ে আপনি কিন্তু তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবেন এবং ডিম ফোটানোর জন্য কিন্তু এই কন্ট্রোলারটি আপনি ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এই কন্ট্রোলার একটি সেন্সর দিয়ে আছে, এই সেন্সরে কিন্তু এটা অটোমেটিক কাজ করবে। এটা দিয়ে আপনি 1 থেকে শুরু করে 300 ক্যাপাসিটি একটি ইনকিউবেটর তৈরি করতে পারবেন। এই সাদা মিটারটি হচ্ছে একটি আর্দ্রতা মিটার। এই মিটারটি সাধারণত আর্দ্রতা এবং তাপমাত্রা পরিমাপ করার জন্য, ইনকিউবেটরের জন্য আর্দ্রতা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর্দ্রতা নিয়ন্ত্রণ না করলে কিন্তু ডিম সঠিক সময়ে ফুটে বাচ্চা বের হয় না। এজন্য এই মিটারটি এই কন্ট্রোলারের সাথে অবশ্যই প্রয়োজন আছে। এখানে যে বড়টা দেখতে পাচ্ছেন 85, এটা হচ্ছে আর্দ্রতা, এবং ছোট যেটা পার্সেন্ট দেখা যাচ্ছে ওটা হচ্ছে তাপমাত্রা। ডিম ফোটানোর জন্য এটাও একটু গুরুত্বপূর্ণ। এছাড়া রয়েছে আমাদের কাছে cooling fan, এটা হচ্ছে 12 ভোল্টের একটি cooling fan, 2 এম্পিয়ারের, ছোটো আকারের, অর্থাৎ 1-2 থেকে শুরু করে 300 পর্যন্ত ক্যাপাসিটির যে ইনকিউবেটরে একটি ফ্যানই যথেষ্ট। হ্যাঁ, এই পার্টসপাতি দিয়ে আপনি কিন্তু ককশিট বক্সে বা আপনার বিভিন্ন প্লাস্টিক বক্সে কিন্তু সেট আপ করতে পারেন। এছাড়া রয়েছে একটি ফ্যান চালানোর জন্য ccd adepter. এই অ্যাডাপ্টারটা ওয়াটারপ্রুফ অ্যাডাপ্টার। এই অ্যাডাপ্টারটা দিয়ে আপনি যদি ব্যবহার করেন তাহলে এটা নষ্ট হওয়া বা নষ্ট হয়ে যাওয়ার চান্স খুব কম। এজন্য আমরা এই অ্যাডাপ্টারটি আমাদের এই সেটের সাথে ব্যবহার করেছি। এখানে কিন্তু আপনি অ্যাডাপ্টারে লাল কালো দিয়ে দিতে পারেন, দিয়ে কিন্তু আপনি অ্যাডাপ্টার চালাইতে পারেন। অ্যাডাপ্টার চালাইলে কিন্তু এই কুলিং ফ্যানটাও চলা শুরু করবে। এছাড়া যারা আমাদের কাছ থেকে এই চারটা জিনিস অর্থাৎ W3001, hygrometer, CCD adapter, cooling fan আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে অর্ডার করে ফেলতে পারেন। অর্ডার করার 1 থেকে 3 দিনের ভিতর আপনার হাতে পৌঁছে দেওয়া হবে। পণ্যটি হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপরে মূল্য পরিশোধ করবেন। একটু বিস্তারিত আমি দেখাচ্ছি কীভাবে এটা সেট আপ করতে হয় বা কীভাবে সেট করতে হয়, আপনি দেখতে থাকুন।